রাসূলুল্লাহ সে সম্পর্কে জানিয়ে দিয়েছেন, একাধিক হাদিসে জানিয়ে দিয়েছেন যে দল হবে, বিভিন্ন জামাত পয়দা হবে হবে। তাই আরেকটি হাদিসে রয়েছে, আবু দাউদের হাদিস, তাতে রয়েছে ওয়াকাল মাইয়াইশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, শোনো তোমাদের মধ্য থেকে যারাই দীর্ঘায়ু হবে, কিছুদিন বাঁচবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কিছুদিন বাঁচবে, সাহাবীরাকে বলছে তোমরাও দেখতে পাবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, নিশ্চয়ই তারা অচিরেই তারা ইখতিলাফান, শুধু ইখতিলাফ নয়, কাসীরা অনেক কি দেখবে, ইখতিলাফ মতবিরোধ দেখবে, মত পার্থক্য দেখবে, ইখতিলাফ দেখবে। ইখতিলাফ ইফতিরাকের তুলনায় হালকা, ইফতিরাক মানে ইখতিলাফের ভিত্তিতে দল পাকিয়ে নেওয়া, এটা অনেক পরে শুরু হয়েছে। আর ইখতিলাফ মানে মত পার্থক্য হওয়া, হ্যাঁ দলের গোড়া অন্ধ হয়ে যাওয়া ধীরে ধীরে শুরু হয়েছে, অত তাড়াতাড়ি শুরু হয়নি। এই জন্য সাহাবায়ে কেরামদের যুগে শুধু দুটোই গুমরা ফিরকা পাওয়া যায়, একটা হচ্ছে রাফিজি শিয়া, আর একটা হচ্ছে খারেজি চরমপন্থীরা। জি, যদিও কাদরিয়া বেরিয়ে গেছিল সাহাবায়ে কেরামদের শেষ জামানায়, যেমন বাসরা থেকে, তখন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা যেহেতু দীর্ঘ সময় পেয়েছিলেন, লম্বা হায়াত ছিল, তার কাছে এসে লোকেরা এসে জিজ্ঞেস করলো যে বাসরাতে কিছু লোক পয়দা হয়েছে যারা বলছে যে ইন্নাল আমরা আনিফুন, যা হচ্ছে হচ্ছে, কিছু লেখা নেই, তকদিরে কিছু লেখা নেই, আমরা যা করছি তাই হচ্ছে। তাহলে কাদেরিয়া শুরু হয়ে গেছিলো, এরকম কিছু ফিরকা শুরু হয়েছিল, কিন্তু সবগুলি ফিরকা যা পরবর্তীতে আসলো শত শত ফিরকা, যদি ভেঙে ভেঙে বলি তো তেহাত্তর থেকে আরও কত বেড়ে যাবে, কিন্তু এই তেহাত্তর মোটা মোটা তেহাত্তর, জি বড় বড় দল তেহাত্তরটি হবে বলা আছে। এই তেহাত্তর বলে ছোট ছোট দল সুয়াকিদের মধ্যে দলাদলি করছে, বলছে এইগুলো একটা করে তেহাত্তর মধ্যে, না না না, সবগুলি হ্যাঁ মিলিয়ে এক করতে হবে, হয় আহলে সুন্নাহ না হয় আহলে বিদাত। আর আহলে বিদাত তখন বাহাত্তর ফিরকা, আর আহলে সুন্নাহ একটা দল, আহলে সুন্নাত ওয়াল জামা একটা দল হবে, আর আহলে বিদাত হচ্ছে বাহাত্তরটি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন। জি, এই হাদিসটি আবু দাউদ মুসনাদ আহমদে রয়েছে। তাই বলছেন শেখ, ওয়ালাকিন আল জামাত আল্লাতী ইয়াজিবু সাইরু মাআহা ওয়াল ইকতিদাউ বিহা ওয়াল ইনজিমামু ইলাইহা জামাত আহলি সুন্নাত ওয়াল জামা আল ফিরকা নাজিয়া। তবে যেই জামাতটির সাথে চলা আবশ্যক এবং তার অনুসরণ করা, ইক্তিদা মানে অনুসরণ করা আবশ্যক, ওয়াল ইনজিমাম ইলাইহা এবং তাতে তার সঙ্গ দেওয়া এবং তার সাথে এক হয়ে যাওয়া, যেটি হ্যাঁ ঐক্য পোষণ করা এবং তার সাথে মিলিত হওয়া আবশ্যক, সেই জামাত হচ্ছে হিয়া জামাত আহলি সুন্নাত ওয়াল জামা, যেটি হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামা, যারা সুন্নাতওয়ালা এবং জামাতওয়ালা। নামে শুধু আহলে সুন্নাহ ওয়াল জামা নয়, কারণ ভারত, বাংলাদেশ, পাকিস্তানে নামে আহলে সুন্নাত ওয়াল জামাত প্রসিদ্ধ, ওরাই যারা সবচেয়ে বেশি কবর মাজার পূজা করতে পারে, আর মিলাদ করতে পারে, কিয়াম করতে পারে, নবীকে হাজির নাজির বলতে পারে, আলেমুল গায়েব বলতে পারে, হ্যাঁ মুখতারিকুল বলতে পারে, আর নবী নূরের পয়দা, নবীর ছায়া ছিল না, ইত্যাদি ইত্যাদি বলতে পারে। তো যত বেদাত শিরক করতে পারে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ওরা হচ্ছে আহলে সুন্নাত, নাম নাই। কাজে আহলে সুন্নাত ওয়াল জামাত, কাজে আহলে সুন্নাত ওয়াল জামাত কারা? আহলে সুন্নাহ মানে সুন্নাত রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাওয়ালা, আহল মানে ওয়ালা, ওয়াল জামা মানে জামাতুস সাহাবা, কারণ আদর্শ জামাত হচ্ছে একমাত্র সাহাবাই কেরামদের জামাত। সুতরাং সাহাবাই কেরাম জামাতের অনুসারী, জামাতওয়ালা, হাদিসওয়ালা, সুন্নাওয়ালা, রাসূলুল্লাহ তরিকাওয়ালা, আর তার সাথে রাসূলের তরিকা তো দাবি সবাই করতে পারে, সেজন্য ওইটা একটু একটু ভেরি ভেরিফিকেশনের জন্য, ওটাকে যাচাই করার জন্য, ওটাকে সূক্ষ্মভাবে আসলে কি খাঁটি আহলে সুন্নাহ, ওর হ্যাঁ মাপকাঠি হচ্ছে জামাতের অনুসারী হইতে হবে, সাহাবাই কেরামের জামাতের অনুসারী। সাহাবাই কেরামদের জামানায় যা ছিল না তা যদি দিন বলে আকীদা আমলের ক্ষেত্রে করে, তাহলে সেটা হচ্ছে বিদাতি জামাত, আহলে সুন্নাহ নয়।